আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। Quraner pathshalar এগারোতম ব্যাচের আজকে একটা স্পেশাল ক্লাসে সবাইকে স্বাগত। আর আজকের এই স্পেশাল ক্লাসে আমরা স্পেশাল জিনিসই শিখবো ইনশাআল্লাহ। আর সে স্পেশাল জিনিসটা কি আমি সেটা ইনশাআল্লাহ আপনাদের এখন ইনশাআল্লাহ বলতেছি। আর সে বিষয়টা কি জানেন? সে বিষয়টা হলো যে সুরা হাশরের শেষ তিন আয়াত আমরা ইনশাআল্লাহ প্রাকটিস করব তাজবীদ সহকারে। কোথায় এক আলিফ, কোথায় তিন আলিফ, কোথায় গুন্না, আমরা টোটাল সব কিছু ইনশাআল্লাহ প্রাকটিস করব। আল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধভাবে কুরআনুল কারীম শিখার তৌফিক দান করুন, আমিন। তাহলে ইনশাআল্লাহ চলুন আমরা দেরি না করে আজকের এই ক্লাসটি শুরু করি। আহ সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই একসাথে জোরে জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওকে,
তোর মূল হিসাবে পাইতাম আমি তোর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একসাথে জোরে জোরে বলতে হবে এক্ষুনি। সবাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই এই দোয়াটা পড়েন, মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি ওয়া সাল্লিমা তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি ওয়া সাল্লিমা তাসলিমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আমি স্ক্রিনটা শেয়ার করতেছি, দেখেন সবাই। আমরা আজকে পড়তেছি কোথায়? আমরা সুরা হাশরের শেষ তিন আয়াত ইনশাআল্লাহ। আর শেষ তিন আয়াতের প্রথম আয়াতে কি আছে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই দেখেন, আমি আবার পড়ছি, তারপরে বানান করে করে পড়াবো, তারপরে আপনাদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই একসাথে জোরে জোরে বলেন এবার।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া।
দেখেন আপনাদের ভিতরে কেউ কেউ কি বলছেন জানেন? কেউ কেউ ডাইরেক্ট বলছেন ইল্লা হুয়া, কেউ কেউ বলছেন কি ইল্লা হুয়া। যারা ইল্লা হুয়া বলছেন তাদের ভুল হয়েছে। হ্যাঁ, ইল্লাহু ইল্লাহু এমন পড়তে হবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখেন এরপরে এখানে কি কি রুলস আছে আমি সেটা আপনাদের এক্ষুনি বলতেছি। আমি আশা করব সবাই মনোযোগ সহকারে ইনশাআল্লাহ এই ক্লাসটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধভাবে কুরআনুল কারীম শেখার তৌফিক দান করুন, আমিন। দেখেন সবাই, হাপেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর মোটা আওয়াজে পড়তে হবে। হু আল্লাহ, হুল হা লাম পেশ হুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান, জেরের বামে জজমালা ইয়া, মদের হরফে এক আলিফ টেনে পড়তে হবে। কয় আলিফ? এক আলিফ টেনে পড়তে হবে। ক্লিয়ার? হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লাম আলিফ জবর লা, তিন আলিফ টেনে পড়তে হবে এখানে, তিন আলিফ মাদের চিহ্ন রয়েছে এজন্য। হামজাজের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে কি হবে? এক আলিফ টান হবে। ক্লিয়ার? ইলাহা ইল্লা হুয়া, হামজা লাম জের ইল্লা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, তাই না? ইল্লা হাফেজ হুয়া জবর হুয়া। দেখেন আমরা এখানে ওয়াকফ করতেছি, আমরা যেখানে ওয়াকফ করব সেখানে আমাদের কি করতে হবে? সেখানে আমাদের ওয়াকফের নিয়ম অনুযায়ী পড়তে হবে। ওকে, ওয়াকফের নিয়ম কি? যেখানে ওয়াকফ করবেন শব্দের শেষ করে খাড়া জবর বা মদের হরফ বা গোলতা বাদে দুই জবর থাকলে এক আলিফ টান হবে, অন্য সময় সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে এখানে আমরা সাকিন দিয়ে পড়বো হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহু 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হু।
আপা আপনি করতে পারবেন। ওই কাকুকে বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই একসাথে জোরে জোরে বলতে হবে, জোরে জোরে, ঠিক আছে? সবাই বলেন, সবাই জোরে জোরে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। বলেন।
হুয়াল্লাহু হুয়াল্লাযী লা ইলাহা ইল্লা হু।
মাশাআল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। দেখেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, এই যে গ্রাম এলাকায় বা মসজিদে ফজরের সময় যে যখন পড়ে তখন কিন্তু মিলিয়ে পড়ে, ঠিক আছে? আমরা এখানে ওয়াকফ করলে কি গোলতা হা রয়েছে, হা হয়ে যাবে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, সবাই একসাথে জোরে জোরে বলেন।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
মাশাআল্লাহ। আইন খাড়া জবর আ, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলে একালিপ টান হবে, এখানে একালিপ টান, লাম জাল্লি মিম লাম পেশ মুল, আলিমুল, গয় নিয়ে জবর গয় বা জবর বি গয়বি, ওয়াও শিন জবর ওয়াশ, শা শা শব্দ হবে, শিন জবর শা, হা আলিফ জবর হা, এক আলিফ টান, দাল জবর দা, তা জেত্তি, ওয়াশ শাহাদাতি। ওয়াকফ করলে যখন গোলতা পাবেন তখন গোলতা হা হয়ে যাবে এবং সাকিন হবে। ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, জোরে জোরে বলেন।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা ক্লিয়ার। তারপরে হুয়ার রহমানুর রহিম, একসাথে জোরে জোরে বলেন।
রহমানুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন হু হা পেশ কি হু, ওয়াও র জবর ওয়ার, হু ওয়ার, রহ রহ হা জবর রহ, মিম খাড়া জবর মা, এক লিপ টান, নুন র পেশ নূর, হুয়ার রহমানুর, র জবর র, হা ইয়া জের হি, রর উপরে জবর বা পেশ থাকলে র মোটা হবে, তাহলে কি করে পড়বেন? র মোটা আওয়াজে পড়তে হবে। হা ইয়া জের হি, এক লিপ টান, মিম পেশ মু, রহিমু। অক্ফ করলে সাকিন হবে, এক আলিফ মদের পরের অক্ষরে অক্ফ করলে তিন আলিফ টেনে পড়বেন। রহিম, হুয়ার রহমানুর রহিম। সবাই একসাথে বলেন।
হুয়ার হুয়ার রহমানুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার আমরা এটুকু একসাথে পড়তে পারি।
রহিম।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। একসাথে।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আলিমুল গায়বি ওয়াশ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে দেখেন সবাই, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুয়াল্লাহ, হাফেজ ওয়া লাম জবর ওয়াল লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দ লামের ডাইনে জবর মোটা আওয়াজে পড়তে হবে। হুয়াল্লাহ, হালাম পেশ হুল লাম জবর লা জাল ইয়া জের জি, এক আলিফ টান। হুয়াল্লাহুল্লাযী, লাম আলিফ জবর লা, কয় আলিফ টান? এখানে কয় আলিফ টান? তিন আলিফ টান। এই যে চিকন বাঁকা চিহ্ন রয়েছে এই জন্য। হামজা জেরি লাম খাড়া জবর লা, কয় আলিফ টান? এক আলিফ টান, হা জবর হা, ইলাহা, লা ইলাহা, হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা, কয় আলিফ টান? এখানে এক আলিফ টান, হাফিসু ওয়া জবর ওয়া হুয়া। আমরা এখানে যদি ওয়াকফ করি তাহলে কি হবে জানেন? আমরা এখানে যদি ওয়াকফ করি তাহলে ওয়াও সাকিন হচ্ছে, তখন পেশের বামে জসমলা ওয়াও হয়ে যাচ্ছে। আমরা এই জন্য মদের হলফ বা এখানে এক আলিফ টেনে পড়বো আমরা, ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন খুব সুন্দরভাবে। হ্যাঁ দেখেন সবাই, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আপনাদের। তারপরে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ। মুহাইমিনুল, এই যে দেখেন, এই যে আল মুহাইমিনুল এখান থেকে পড়তে হবে কিন্তু এরকম থেমে গেলে। আল মুহাইমিনুল আজিজুল জব, এই যে জিম জবর কি যা, অনেকে বলে জব্বার, জব্বার বলা যাবে না, জাব্বারুল মুতাকাব্বির, ঠিক আছে? দেখেন আবারও, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সবাই একসাথে জোরে জোরে বলেন।
আল মালিকুল কুদ্দুসুস সালাম
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুহাইমিনুল
মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন হামজা লাম জবর আল, মিম জবর মা, লাম জের লি, মালিক, কাফ লাম পেশ কুল, আল মালিকুল, কফ দাল পেশ কুদ, দাল ও পেশ দু, এক আলিফ টান, সিন লাম সিন সিন পেশ সুস, কুদ্দুসুস, সিন জবর সা, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, মিম লাম পেশ মুল, সালামুল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন লাম পেশ নুল, মুমিনুল, মিম পেশ মু, হা ইয়া জবর হাই, মিম জের মি, না নুন লাম পেশ নুল, মুহাইমিনুল। তারপরে আজি, আইন জবর আ, আইন জবর কি আ, তারপরে জি, জাই আজের জি, এক আলিফ টান, জালাম পেশ জুল, আজিজুল, জিম বা জবর জাব, জাব বা আলিফ জবর বা, কয় আলিফ টান? এখানে কয় আলিফ টান? এক আলিফ টান, জবরে বামে খালি আলিফ টান, রলাম পেশ রুল, জাব্বারুল। তারপরে মুতা, মিম পেশ মু, তা জবর তা, মুতা। তারপরে কাব, কাফ বা জবর কাব, বাজের বি র পেশু, মুতাকাব্বিরু, মুতাকাব্বিরু। তাহলে আমরা এখানে কি করব? ওয়াকফ করলে র সাকিন হবে, মুতাকাব্বির। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সবাই একসাথে জোরে জোরে বলেন।
আল মালিকুল কুদ্দুসুল সালাম মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
আল মালিকুল কুদ্দুসু সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমরা এরপরে পড়ব সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সবাই একসাথে জোরে বলেন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহ আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি আম
ওকে, দেখেন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ঠিক আছে, সিন বা পেশ সুব কলকলা হবে, কফ তো বা জিম দাল এই পাঁচ অক্ষরে কোনো একটা অক্ষরে যখনই সাকিন হবে ধাক্কা দিয়ে পড়বেন। সুব, হা খাড়া জবর হা এক আলিফ টান, নুন লাম জবর নাল, লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর মোটা আওয়াজে পড়তে হবে। হাজির হি সুবহানাল্লাহি, আইন মিম জবর আম, হরকতের বামে মিমে তাসদীদ আমরা ওয়াজিব গুন্না করে পড়ব। আম মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, আম্মা ইয়াসিন পেশ ইউশ, রাজের রি কাফ পেশ কু, নুন জবর না, এই যে রন নিচে যে চিকুন করে পড়তে হবে ইউশরিকুনা, অক্ফ করলে নুন সাকিন হবে, তখন কি এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হচ্ছে, আমরা তিন আলিফ টেনে পড়ব। আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবাইকে খুব সুন্দরভাবে এটা বোঝাতে পেরেছি। দেখেন সবাই, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, সবাই একসাথে জোরে জোরে বলেন
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আপনাদের। আমি চাচ্ছি আপনারা এইভাবে এইভাবে পড়েন, যাক আলহামদুলিল্লাহ। তারপরে সবাই দেখেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়ির। দেখেন এই জায়গায় একটু অনেকের প্রবলেম হয়, আবারও দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, হুয়াল্লাহুল খালিকুল বারি, এই জায়গায় ওয়াও বলে ফেলে বা ইউল বলে, এটা ভুল, হামজা কিন্তু এখানে, হ্যাঁ উল এমন হবে। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। আমি আবার পড়ছি, খেয়াল করবেন সবাই। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো মাবুদ, আমাদের সবাইকে কোরআন সহিভাবে শিখার তৌফিক দান করো মাবুদ, আমিন। দেখেন সবাই, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাল্লিউর মুসাল্লিরুল্লাহুল আসমা বাসমাউল হুসনা।
হুসনা।
এই যে মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহুল
হুয়াল্লাহুল বারি হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাল্লি মুসাল্লি উই উর উর মুসাল্লিরু লাহুল আসমাউল হুসনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আশা করি ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দরভাবে এই ক্লাসটা করতে পারতেছেন এবং খুব সুন্দর লাগতেছে আমি আশা করি ইনশাআল্লাহ। ওকে, আমরা এখানে যে রুলস আছে এগুলো আমি কিন্তু বলি নাই। এখানে আল্লাহ শব্দের লাম মোটা হবে, একালিপ টান হবে, এখানে একালিপ টান র চিকুন হবে, এখানে র মোটা হবে, আসমা চার আলিফ টান, হুসনা এক আলিফ টান। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাল্লিউল লাহুল আসমাউল হুসনা।
ওকে, খুব সুন্দর হয়েছে আপনাদের, আমরা তারপরে পড়বো ইনশাআল্লাহ। ইউসাউয়িরু, ওকে আমরা অন্য জায়গায় পড়ে ফেলছি, সরি। দেখেন, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। সবাই একসাথে জোরে বলেন।
ইউসাব্বিহু
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ওকে, ইউসাব্বিহু লাহু এক আলিফ টান হবে, ইউসাব্বিহু লাহু, লাহু এক আলিফ টান, মা এক আলিফ টান, ফিস সামাওয়াতি এক আলিফ করে টান, ওয়াল আরদ র সাকিন তার ডাইনে জবর মোটা আওয়াজে পড়তে হবে, আর জদ অক্ষরটা ওয়াকফের সময় সাকিন হবে, আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা এটা কিন্তু ক্লিয়ার। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সবাই একসাথে জোরে জোরে বলেন।
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
মাশাআল্লাহ। ওয়া হুয়াল আজিজুল হাকিম। সবাই একসাথে জোরে জোরে বলেন।
ওয়াহুয়াল আজিজুল হাকিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আপনাদের। ওকে, ওয়াহুয়াল আজি এক আলিফ টান, জুল হাকিম তিন আলিফ টান। ওয়াহুয়াল আজিজুল হাকিম। সবাই একসাথে বলেন।
ওয়াহুয়াল আজিজুল হাকিম।
ওয়াহুয়াল আজিজুল হাকিম।
ওয়াহুয়াল আজিজুল হাকিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আমরা ইনশাআল্লাহ এখন এই যে সূরা, কোন সূরাটা পড়লাম, সূরা হাশরের শেষ তিন আয়াত, আমরা এইটা ইনশাআল্লাহ এখন শুধুমাত্র রিডিং পড়ে প্রাকটিস করব। আমি কিন্তু আপনাদের বানান করে করেও আসলে ই করেছি। যাই হোক, এখন দেখেন ইনশাআল্লাহ। একটুখানি টাইম দিবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, এবার আপনারা ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন সবাই, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সবাই একসাথে জোরে জোরে বলেন।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। একসাথে।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়ার রহমানুর রহিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। একসাথে।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر। সবাই একসাথে জোরে জোরে বলেন।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল
মুহাইমিনুল
মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সবাই একসাথে জোরে জোরে বলেন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহ।
তারপরে ইনশাআল্লাহ দেখেন সবাই, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। সবাই একসাথে জোরে বলেন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাল্লিরু লাহুল লাহুল আসমাউল হুসনা।
হুয়াল্লাহুল খালিক।
মাশাআল্লাহ। তারপরে ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। সবাই একসাথে জোরে বলেন।
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ইউসাব্বিহু লাহু মা ফিস
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়া হুয়াল আজিজুল হাকীম। একসাথে।
ওয়া হুয়াল আজিজুল হাকীম।
সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে এই সূরাটি অর্থাৎ সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা সহিহ শুদ্ধভাবে শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই আজকের ক্লাসের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই sura হাশরের শেষ তিন আয়াত সহিহ শুদ্ধভাবে শিখতে পারে। আর সবাই অবশ্যই আমাদের এই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। ইউটিউব মনে করে যে এই ভিডিওটি যদি কেউ লাইক দেয় তাহলে আরো একশো জন লোকের কাছে ইউটিউব আসলে পাঠিয়ে দেয় ভিডিওগুলি। এজন্য অবশ্যই দিন প্রচারের স্বার্থে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, যেখানে বুঝতে পারেননি সমস্যা নেই কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সেটা বুঝিয়ে দেবো। আজকের ক্লাসটা আমরা এ পর্যন্ত রাখতে চাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি আপনাদের সবাইকে বলবো।